হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমরা ফেসবুকে ইনকামের জন্য অনেক সময় কাজ করে থাকি, আর আমাদের এই শখের পেজটি যদি কোনোভাবেই হ্যাক হয়ে যায় তাহলে আমার আমরা সমস্যায় পড়ি। আর এই শখের পেজটিকে কিভাবে আমরা শক্তিশালীভাবে রাখবো সেটি আজ আমরা দেখব। এই পেজটিতে অবশ্যই আপনারা দুইটা থেকে তিনটা মডারেটর সেট করবেন। আপনি ইচ্ছা করলে অ্যাডমিনও দিয়ে রাখতে পারেন আপনার সুবিধার্থে, কারণ আমরা অনেক সময় বিভিন্ন ভিডিওতে কমেন্টস করি, আর কমেন্টস করতে গিয়ে আমাদের কমেন্টসটা ব্লক হয়ে যায় ফেসবুক থেকে। আর এই সমস্যার সমাধান নিয়ে আসবে আপনি যাকে অ্যাডমিন বা মডারেটর দিয়ে রেখেছেন সেই আইডি থেকে আপনি সহজেই কাজ চালিয়ে নিতে পারবেন। তার কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাব মূল কাজে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমরা চলে যাব ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে আসার পর আমরা এই যে থ্রি ডট অপশন আছে এখানে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর আমরা স্ক্রল করে নিচে নেমে আসবো এবং এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি আছে এর উপর ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর আবারও সেটিং আসবে, আমরা সেটিংয়ের ওপর ক্লিক দেব। সেটিংয়ের ওপর ক্লিক দিলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আমরা স্ক্রল করে নিচে নেমে আসব এবং আসার পর এই যে পেজ সেট আপ লেখা আছে এই পেজ সেট আপ অপশনের ওপর ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার এখানে আইডির যে অ্যাক্সেসগুলো আছে এখানে সব শো করবে। এর মধ্যে এই যে পেজ অ্যাক্সেস লেখা আছে এর উপর ক্লিক করে দেবেন। ক্লিক করলে আমার দেখেন দুটি মডারেটর সেট করা আছে এই পেজে। এবার আপনি যেভাবে সেট করবেন, এই যে অ্যাড নিউ লেখা আছে এর উপর ক্লিক করে দেবেন। করার পর এই যে নেক্সট আছে এই নেক্সটের উপর ক্লিক করে দেবেন। করার পর আপনি যে আইডিটি অ্যাডমিন বা মডারেটর দিতে যাচ্ছেন অবশ্যই এ পেজে ফলোয়ার হিসেবে থাকতে হবে, না হলে তারা তাকে খুঁজে পাবেন না। যেমন আমি এখন এই নামটি সার্চ দিব, এই দেখেন আমাদের এই অপশনটি এই আইডিটি চলে এসছে। এর উপর যদি আমরা ক্লিক দিই তাহলে এ এভাবে আমাদের দেখাবে। এখানে দেখেন নিচে লেখা আছে গিভ অ্যাক্সেস। আমরা যদি এখন গিভ অ্যাক্সেসের ওপর ক্লিক করি তাহলে তার কাছে অ্যাক্সেস চলে যাবে। এখানে নিচের অপশনটি দেখেন কি কি সে কাজ করতে পারবে। এখানে কন্টেন্ট কন্টেন্টের যে কোনো কাজ করতে পারবে, মেসেজ এবং কল রিসিভ করতে পারবে, কমিউনিটি অ্যাক্টিভিটি করতে পারবে, অ্যাডস চালু করতে পারবে, ইনসাইট কাজ করতে পারবে। এবং এই যে নিচেরটা দেখেন, allow this person to also have full control. আপনি যদি এই যে এই স্লাইডটা আছে এটি যদি আপনি এভাবে ওকে করে দেন তাহলে তাকে ফুল কন্ট্রোল দেওয়া হবে। তবে আমি আপনাদের বলবো যে একজনকে ফুল কন্ট্রোল দিয়ে রাখবেন আর বাকিগুলো মডারেটর দিয়ে রাখবেন। এরপর এই যে অ্যাক্সেস আছে, গিভ অ্যাক্সেস আছে, এই গিভ অ্যাক্সেসের ওপর ক্লিক করে দেবেন। গিভ অ্যাক্সেসের ওপর ক্লিক করলে আপনার যে আইডিটা আছে সে আইডিটিতে প্রবেশ করবেন। সেখানে দেখবেন একটি নোটিফিকেশন গেছে। এই নোটিফিকেশনের ওপর ক্লিক দিলে আপনি আপনার সেই কাঙ্ক্ষিত মেসেজটি দেখতে পাবেন এবং ইনভাইটটি রিসিভ করলেই আপনি এই পেজের এডমিন বা মডারেটর হিসেবে নিয়োগ হয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।